গোটা নগরটি সাগর জলের সলিল সমাধির রূপ নিল। টিকে রইল শুধু দ্বারকাধীশ মন্দির। পুরাণ অনুযায়ী গোটা শহরটা একটা সময় তলিয়ে গিয়েছিল আরব সাগরের তলায়। গুজরাটের জামনগরে গোমতী নদীর তীরে অবস্থিত দ্বারকাধীশ মন্দির চার ধামের মধ্যে অন্যতম। হিন্দু ধর্মে চার ধামের মধ্যে একটি হল দ্বারকা। এখানে কৃষ্ণের প্রাচীন মন্দির বর্তমান। গুজরাটের জামনগর জেলায় গোমতী নদীর তীরে দ্বারকা শহর অবস্থিত। এই শহরেই রয়েছে কৃষ্ণের বিখ্যাত দ্বারকাধীশ মন্দির। এটি দ্বারকার প্রধান মন্দির, যা জগৎ মন্দির, রণছোড়ার মন্দির বলা হয়। একে গোমতী দ্বারকা বলা হয়ে থাকে। এটি মোক্ষদায়ী সপ্তপুরীর মধ্যে অন্যতম। দ্বারকাধীশের প্রধান মন্দির প্রায় আড়াই হাজার বছরের পুরনো। কৃষ্ণের বৈকুণ্ঠ প্রস্থানের পরপরই সমগ্র দ্বারকা নগরী জলের তলায় তলিয়ে যায়। শুধু দ্বারকাধীশ মন্দিরের এই অংশ ও ভেট দ্বারকা সুরক্ষিত থাকে। পরবর্তীকালে কৃষ্ণের পৌপত্র বজ্রনাভ এই মন্দির নির্মাণ করেন। ধর্মগুরু শঙ্করাচার্য দ্বারকাধীশ মন্দিরের সম্প্রসারণ ও নির্মাণে যোগদান করেছিলেন। পুরাণ অনুযায়ী মথুরার অত্যাচারী রাজা কংসের বধের পর তার শ্বশুর মগধরাজ জরাসন্ধ krishna ও যাদব বংশকে ধ্বংস করার প্রতিজ্ঞা করেন। মথুরায় বারংবার আক্রমণ চালান জরাসন্ধ। পরে যাদব বংশের নিরাপত্তার জন্য krishna মথুরা ছাড়ার সিদ্ধান্ত নেন। তারপরে বিশ্বকর্মাকে দ্বারকাপুরী স্থাপনের নির্দেশ দেন। এক রাতে দ্বারকা নগরী পত্তন করেন দেবশিল্পী। যাদব বন্ধুদের সঙ্গে এখানে এসে বসবাস করেন krishna. দ্বারকাকে শাস্ত্রে কুশস্থলী বলা হয়। দ্বারকা ছিল শ্রীকৃষ্ণের নগরী। যাদব বংশের নিরাপত্তার জন্য বিশ্বকর্মাকে দিয়ে এখানে সুবিশাল এক নগরী নির্মাণ করান তিনি। সমুদ্র থেকে পাওয়া এক টুকরো জমির ওপর এক রাতেই গোটা একটা শহর গড়ে ওঠে বলে পৌরাণিক কাহিনীতে উল্লেখ রয়েছে। প্রসঙ্গত, মথুরার অত্যাচারী রাজা তথা মামা কংসকে বধের পর সেখানেই থাকতেন মাধব। কিন্তু জামাইয়ের মৃত্যু মেনে নিতে পারেননি মগধরাজ জরাসন্ধ। বারবার মথুরা আক্রমণ করেন তিনি। ফলে বাধ্য হয়ে যাদবদের নিয়ে নয়ানগরীতে চলে আসেন krishna. শোনা যায় শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠ গমনের পর আরব সাগরে তলিয়ে যায় গোটা দ্বারকা নগরী। যদিও এর আঁচ লাগেনি দ্বারকাধীশের মন্দিরে। ভক্তদের বিশ্বাস আড়াই হাজারের বছর বেশি প্রাচীন এই মন্দির, যা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে অবশ্যই মত পার্থক্য রয়েছে। দ্বারকা সমুদ্রে তলিয়ে যাওয়ার রহস্য সমাধান করতে উনিশশো তিরিশে ওই এলাকায় প্রত্নতাত্ত্বিক খনন কাজ চালায় ব্রিটিশরা। দ্বারকার মধ্যেকার বেট দ্বারকা এলাকায় চলে এই খনন কাজ। স্বাধীনতার পর উনিশশো ষাট ও উনিশশো উনআশিতে ফের ইতিহাসের খোঁজে নামে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ। পাঁচশোর বেশি পুরাতাত্ত্বিক নিদর্শন উদ্ধার করেন তারা, যার মধ্যে বেশ কিছু খ্রিস্টের জন্মের বহু আগে তৈরি হয়েছে বলে প্রমাণ মেলে।
প্রত্নতাত্ত্বিকদের দাবি, প্রাচীন ভারতীয় শহরগুলির মধ্যে অন্যতম উন্নত এলাকা হিসেবে গড়ে উঠেছিল দ্বারকা। এখানকার বাসিন্দারা পোড়াইটের ব্যবহার জানতেন। এছাড়া কৃষিকাজেও যথেষ্ট উন্নতি করেছিলেন তারা। গোটা নগরী আরব সাগরে তলিয়ে যাওয়ার নৈপথ্যে কোনো প্রাকৃতিক বিপর্যয় থাকতে পারে বলে মনে করেন তারা। উল্লেখ্য, বর্তমানে দ্বারকাধীশের যে মন্দির মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, তার মূল গম্বুজের উচ্চতা একশো ছাপান্ন ফুট। সাততলার সমান উঁচু এই দেবালয় চুনা পাথরে তৈরি। এ দুটি প্রবেশদ্বার রয়েছে। দক্ষিণ দিকের দরজার নাম স্বর্গদ্বার, অন্যদিকে মোক্ষদ্বার হিসেবে পরিচিত উত্তর দিকের দরজা। দ্বারকাধীশ মন্দিরের চূড়ার উচ্চতা তেতাল্লিশ মিটার। এই চূড়ায় রয়েছে চন্দ্র সূর্য লাগানো একটি ধ্বজ। বিশ্বের মধ্যে এটি সবচেয়ে বড় হওয়ায় প্রায় দশ কিলোমিটার দূর থেকে ওই ধ্বজ দেখা যায়। দিনে তিনবার ঢাকঢোল পিটিয়ে এই ধ্বজ বদলানোর রীতিও রয়েছে এই স্থানে। শ্রীকৃষ্ণের নামাঙ্কিত এই মন্দির আজও হিন্দু ধর্মের মানুষদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান হিসেবে জায়গা হয়ে রয়েছে।